সবাই আপনারা অবগত আছেন যে গত দুই ছয় দুই হাজার পঁচিশ বিশালগড়ের গোপন নগর এখানে অভয় আশ্রমের কাছে একটা স্নেচিং একটা ইনসিডেন্ট হয়েছিল যেখানে একজনকে চাকু দিয়ে আঘাত করে ওনার কাছ থেকে সাড়ে এগারো লক্ষ টাকার একটা চিন্তা ঘটনা ওইটার উপর আমরা বিশালগড় থানাতে একটা কেস রেজিস্ট্রি হয়েছে অ্যাটেম্প টু মার্ডার এবং স্নেচিং এর সেকশন ইনক্লুড করে এবং ওই দিন থেকে আমরা আমাদের তদন্ত শুরু করি আমাদের কাছে তখন থেকে বিক্ষিপ্ত বিভিন্ন ধরনের ছিল কিন্তু কংক্রিট ওইটা না হওয়ার কারণে আমরা কিছু পদক্ষেপ নিতে পারিনি আমাদের তদন্তে যত দূর এগিয়েছে আমরা এটা তদন্তের মাধ্যমে হয়েছে যে ওই দিন যে সাড়ে সাড়ে এগারো লক্ষ টাকা যে চিন্তায় ঘটনাটা ঘটেছে ওইটা আসলে সাড়ে এগারো লক্ষ টাকা নয় ওইখানে আড়াই লক্ষ টাকা ছিল এবং এই ব্যাপারটা কমপ্লেনেন্ট কমপ্লেনেন্ট এটাকে ইয়ে করেছে স্বীকার করেছে এবং এই ব্যাপারটা আমাদের তদন্ত থেকে যেখান থেকে এই টাকাটা মিলছিল ওইখান থেকে আমরা এটাকে ফোনবরোধ করেছি ফোনবরোধ করে এই টাকার অ্যামাউন্টটা এই টু পয়েন্ট ফাইভ ছিল এটা হয়েছে এস্টাবলিশ হয়েছে সাবসিকুয়েন্টলি ওইখানে ওই দিনের যে লোকাল আইউইটনেস ওদের বিবরণ কমপ্লেনেন্টের বিবরণ মোবাইল টেকনোলজি সিরিয়ার অ্যান্ড এবং টাওয়ার লোকেশন এবং অন্য সব আনুষঙ্গিক এভিডেন্স ওইগুলির উপর ভিত্তি করে আমরা পরবর্তী সময়ে আরো দুজনকে এখন আপনারা জানেন দেখেছেন বিকি মজুমদার সন অফ শ্রিমিনাল মজুমদার পাণ্ডবপুর আমতলি পিএস সাগর দাস সন অফ শ্রী অনিল দাস গোপালনগর কাস্টামাতা বিশালগড় পিএস দুজনকে আমরা আটক করেছি এবং তাদের ঘটনার দিন তাদের যে কন্ডাক্ট ঘটনার সময় তাদের কন্ডাক্ট এবং ঘটনার আগে তাদের প্রেজেন্স ওই এলাকাতে এবং তাদের মোবাইল সিডিআর এনালাইসিস এই সবগুলির উপর ভিত্তি করে আমরা তাদেরকে কালকে অ্যারেস্ট করেছি সার যে টাকাটা চিন্তা হয়েছিল বিকি যে প্রাইম প্রাইম আমরা ভাবছি ওই এটা মূল মাস্টারমাইন্ড বিকি পুজো করা ওকে আইডেন্টিফাই হওয়ার পর আমরা গত 12 তারিখ রাতে ওর বাড়িতে ওকে ন্যাপ করার জন্য আমরা রিড করি কিন্তু ওই রাতে ওই পুলিশের প্রেজেন্সটা টের পেয়ে পুলিশের অ্যারেস্টকে ইভেট করার জন্য ও ওর বাড়ি থেকে পালিয়ে যায় এবং পরবর্তী সময় আমরা কালকে রাখি তার বাড়িতে রেড এবং সার্চ করে আমরা ওর বাড়ি থেকে নগদ এক লক্ষ পাঁচ হাজার টাকা এবং ওর যেই স্কুটি অ্যানটপ স্কুটি ওই স্কুটিটা আমরা রিকভারি করি এবং এই অ্যান্টর স্কুটিটা পরবর্তী সময়ে কমপ্লেনেন্ট এবং যেই লোকাল গ্রামবাসী আছে ওদের দ্বারা এই স্কুটিটাকে আমরা আইডেন্টিফাই করাই বাকি টাকাটা এখনো কোথায় আছে কী আছে রিকভারি এখনো বাকি আছে এবং এটার মধ্যে আর ওর গ্যাং মেম্বার আর কারা আছে আর পো অ্যাসোসিয়েটস কারা আছে ওদেরকে আমরা এখনো আহ এখনো করতে পারিনি আমাদের তদন্ত চলছে